আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগতম জানাই পৌষ মাসের শীতের জন্য। তো ভিউয়ার্স, এই যে আমি শীতের জন্য আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, তো এইগুলো হচ্ছে হলো আপনার উইন্টারের সবচেয়ে বেস্ট আপনার সোয়েটার, যেগুলো হচ্ছে হলো আপনার অরিজিনাল উল ফ্যাব্রিকের ভিতরে আপনার এই সোয়েটারগুলো। তো আমি আজকে আপনাদেরকে এগুলো দিব হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে ফার্স্ট যে ডিজাইনটা, এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, তো এইটা হচ্ছে হলো, এই যে দেখেন কতটা সুন্দর। তো কালারটা হচ্ছে আপনার গ্রে অ্যাশ কালারের ভিতরে। এখানে যে কাজের যে বিবরণটা সেটা আমি আপনাদেরকে বলি। এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে এই যে এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে কুশি কাটার কাজ করা এবং এটাকে বলা হয় আপনার অ্যাপ্লিক ডিজাইনের ভিতরে কাজ করা, সাধারণত কাটওয়ার্কের ডিজাইন করা। এই যে দেখেন, এটা কিন্তু একটু ছিদ্র ছিদ্র, ঠিক আছে, এই যে দেখেন একটু ছিদ্র ছিদ্র, মানে এটা কাটওয়ার্কের কাজ করা। তো ভিউয়ার্স, এইটা ছিল হচ্ছিল ফার্স্ট কালারটা, দেখেন কতটা চমৎকার একটি কালার। আর এগুলো কিন্তু আপনারা কিন্তু দেখা গেছে যে পরে এতটা কমফোর্টেবল, মানে কিছু কাপড় আছে একটু বেশি হেভি বেশি মোটা, যেগুলো পরলে আপনার কাছে কমফোর্টেবল ফিল জিনিসটা হবে না, বাট এগুলো আপনি পরে সারাদিন আপনি যে দেখা গেছে যে আপনি খুব ইজি ইউজ করতে পারবেন, খুব ইজিভাবে এটা খুব ব্যবহার করতে পারবেন আপনারা। আর এইটা হচ্ছে হলো আপনার ওয়াশ এন্ড, মানে rough and tough wash and use এগুলো। মানে কিছু আপনার সোয়েটার আছে যেগুলো আপনি চাইলেও দেখা গেছে যে নর্মালি যে ওয়াশ সেটা করতে পারবেন না, বাট এগুলো যে কোনো এনি ওয়াশ এগুলো আপনারা করতে পারবেন। তো এটা ছিল হচ্ছে ফার্স্ট কালারটা। আর এই যে এইটা হচ্ছে হাতার। আর এইখানে দেখেন ভিউয়ার্স, এখানে আরেকটা সুন্দর একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে বোতামগুলো যে ইউজ করেছে, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল বোতাম, সাথে কিন্তু গোল্ডেন কালারের খুব সুন্দর একটা কম্বাইন্ড করেছে। তো এটা চলে গেলো আমাদের ফার্স্ট যে কালারটা। তো এবার আমি আপনাদেরকে দেখাবো হলো একটা মেরুন কালারের ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর একটি কালার। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে same design, okay, same design কিন্তু এটাও। তো এখানে যে বোতামের যে ডিজাইনটা যাচ্ছে একটু ডিফারেন্ট। তো এখানে বোতামটা মেইন ফ্যাক্ট না, তো ফ্যাক্ট হচ্ছে ফ্যাব্রিকটা। ফ্যাব্রিকটা আমরা কি করে দিচ্ছি, হ্যাঁ ফ্যাব্রিকটা দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল চাইনিজ উলের ভিতরে। তো এইটা হচ্ছে হলো আপনার হাতাটা, আর এইটা হচ্ছে হলো ফুল বডিটা। এটা ছিল মেরুন কালারটা। আচ্ছা, এখন দেখা হলো ব্ল্যাক কালার। যে সকল আপুরা কালো রং পছন্দ করেন, ঠিক আছে না, মানে তারা কালো ছাড়া কোনো কিছু পছন্দ যারা করতে চান না, তো এটা হচ্ছিল একমাত্র তাদের জন্য, ব্ল্যাক লাভারদের জন্য হচ্ছে হলো এই কার্ডিগানটা। তো এইটা হচ্ছে হলো আপনার এগুলো সাইজ হচ্ছে হলো আপনাদের সর্বোচ্চ আপনারা 42 পর্যন্ত আপনারা সাইজ পাবেন এগুলো। তো এটা হচ্ছিল ব্ল্যাক কালারের ভিতরে। তো ভিউয়ার্স, এগুলো আপনারা যারা অর্ডার করতে চান, ঢাকার ভিতরে যারা আছেন ও ঢাকার বাইরে যারা আছেন, যারা আপনারা অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তো এইটা ছিল একটা ক্রিম অফ হোয়াইট কালারের ভিতর। দেখেন এই কালারটা এতটা সুন্দর, এবং এইটা যখন আপনারা হাতে পাবেন, মানে এক কথা মানে জিনিসটা যখন হাতে পাবেন, এক কথা বলতে হবে যে স্যাটিসফাইড থাকবেন আপনি, অবশ্যই সন্তুষ্ট থাকবেন।
ওকে, তো এইটা এখানে আবার বোতাম যেটা ইউজ করেছে এটা হচ্ছে আপনার হোয়াইট ক্রিস্টালের ভিতরে বোতামটা ইউজ করেছে। এবং এখানে দেখেন এই যে এখানে যে প্যাসেজটা যে আছে, বোতামের যে প্যাসেজটা, এখানে তো খুব সুন্দর করে কিন্তু আপনার কুশি কাটা কাজটা কিন্তু করা আছে, সম্পূর্ণ হাতে করা এই ডিজাইনগুলো। যেখানে যে সুতার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাতে করা, এবং এই যে এইখানে যে সুতার যে ডিজাইনগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হাতে করা, হাতে করে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু করা হয়। তো এটা ছিল হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে। তো এখন আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। এই যে দেখেন, তো এইটা হচ্ছে আপনার মফ কালারের ভিতরে। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার দারুণ একটি কালার। তো এই ধরনের আনকমন কালারগুলো আপনারা কিন্তু কেউ মিস করবেন না, এগুলো তো সবার কিন্তু আপনারা কেউ মিস করবেন না। এগুলো তো সম্পূর্ণ পৌষ মাসে শীতের জন্য কিন্তু নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আপনার মফ কালারের ভিতরে, এটাও খুবই দারুণ। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালারের ভিতরে। তো এগুলো দেখা গেছে যে একটু ডিপ কালারগুলো একটু ময়লা হবে কম, আপনারা এগুলো rough and tough washing use করতে পারবেন, মানে এগুলো ময়লা হবে খুবই কম, ঠিক আছে। উইন্টারের ভিতরে দেখা গেছে অনেক আপনার কাপড় চোপড় ধুইতে একটু কষ্টবোধ মনে করেন, তো দেখা গেছে যে এই ধরনের ডিপ কালারগুলো যদি নেন এগুলো ময়লা হবে খুবই কম। তো এটা ছিল হচ্ছিল আমাদের লাস্ট এই ডিজাইনটা। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে যারা যে কালারটা নিতে চান তারা স্ক্রিনশট দেওয়ার জন্য আমি আপনাদেরকে পুনরায় আবারও দেখাচ্ছি। এটা ছিল অলিভ কালারটা, আর এটা ছিল হচ্ছিল আপনার মফ কালারটা। এই যে এটা হচ্ছে হলো আপনার মফ কালারটা। যারা মফ কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের যে ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই কিন্তু ওপেন করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি মূল্যে। আবার যারা আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে চান, দেখা গেছে যেগুলো কিনে আমাদের কাছে সম্পূর্ণ হোলসেলে পাবেন এগুলো। যারা আমাদের কাছে এগুলো কিনে বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এটা ছিল হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালারটা, আর এখানে হচ্ছে হলো যে আপনার কালোটা, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার কালোটা। যারা কালোটা নিতে চান, ঠিক আছে, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে হলো আপনার রেড মেরুনটা। তো যারা রেড মেরুনটা নিতে চান, রেড মেরুনটা যাদের পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা আমাদের সাথে আপনি কথা বললে অ্যাকচুয়ালি জাস্ট একটা স্ক্রিনশট দিলে যখন আপনারা বলবেন যে ভাইয়া বাকি কালারগুলো দেখেন, আমরা আপনাদেরকে ছবি সেন্ড করব, ওখান থেকে কিন্তু আপনারা কিন্তু সিলেক্ট করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এই যে এইটা হচ্ছে হলো আপনার গ্রে অ্যাশ কালারটা, ওকে। তো যারা এই কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো আরও এরকম নিত্য নতুন আরও অনেক কালেকশন আসবে, তো যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান এবং আমাদের পরবর্তী ভিডিও আপডেট পেতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।